জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা। আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা যেন। বিধাতারও সাধ্যি নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার উপর ভার দিয়ে নিশ্চিত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি? নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে মায়ের এমন কিছু অমূল্য বাণী জানতে পারবেন যেগুলি আপনাদের জীবনে চলার পথে খুবই প্রয়োজন। কারণ আমরা জীবনে চলতে গেলে অনেক সময় অনেক রকম বাধা বিপত্তির সম্মুখীন হই। আমাদের প্রত্যেকের জীবনেই দুঃখ, কষ্ট, আনন্দ, সুখ সবই রয়েছে। তবে জীবনের কঠিন পরিস্থিতিতে কিভাবে চলতে হবে, মা সারদা দেবীর এই অমূল্য বাণীগুলি আপনার চলার পথকে অনেকটাই সহজ করে দেবে। আশা রাখছি ভিডিওটি থেকে আপনি অনেকটাই উপকৃত হবেন। শ্রী শ্রী মায়ের জন্ম বাঁকুড়া জেলার অন্তর্গত জয়রামবাটি গ্রামে 1260 বঙ্গাব্দের 8ই পৌষ বৃহস্পতিবার। ভগবানকে যাতে আমরা অহেতুক ভালোবাসতে পারি তারই জন্য শ্রীরামকৃষ্ণ মা মন্ত্র রচনা করেছেন। আর তিনি শুধু মন্ত্রই দেননি, সঙ্গে সঙ্গে দিয়েছেন তার বিগ্রহ। মা মন্ত্রের ঘনীভূত মূর্তিই হচ্ছেন সারদামণি। শ্রী শ্রী রামকৃষ্ণের সমস্ত বাক্যের ব্যাখ্যা সমস্ত কর্মের মূল কর্ম। এই সংসারে সঙ্গও আছে, আবার সারও আছে, মায়াও আছে, বস্তুও আছে। সার যদি কিছু থেকে থাকে তবে তা মাতৃত্ব ছাড়া আর কি? আর সেই সার যিনি দেন তিনিই হলেন আমাদের মা সারদামণি। মা সারদাকে একবার এক ভক্ত জিজ্ঞাসা করলেন, মা, ভগবানের নাম করলেও কি পাপ খণ্ডন হয় না? মা বললেন, কর্মফল ভোগ তো ভুগতেই হবে, তবে ভগবানের নাম করলে এই হয়, যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ করতে হলো।
অনেক সৌভাগ্য যে এই মানুষ জন্ম পেয়েছ, তাই খুব করে ভগবানকে ডেকে যাও। সংসারে শত কাজের মাঝেও সময় বের করে নিতে হয়। খাটবে, খুব করে খাটবে, না খাটলে কিছু হয় না। জীবনে কর্মফল তো ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে, জপ তপ করলে কর্মফল অনেকটা খণ্ডন হয়। যেখানে ফাল সিঁদুত সেখানে সূচ সিঁদুবে। তাই সবসময় ঈশ্বরের নাম জপ তপ করবে। মা বলতেন এই তিনটি সম্বন্ধে খুব সাবধানে চলতে হয়। প্রথমটি হলো নদীর তীরে বাসস্থান। কোন সময়ে নদী হুস করে এসে বাসস্থান ভেঙে নিয়ে চলে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। দ্বিতীয়, সাপ দেখলেই খুব সাবধানে থাকতে হয়, কারণ সাপকে বিশ্বাস নেই, কখন এসে কামড়ে দেবে তার কোনো ঠিক নেই। তৃতীয়, সাধু, তাদের কোন কথায় বা কোনভাবে গৃহস্থের অমঙ্গল বা ক্ষতি হতে পারে তা তুমি জানো না। তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়। সুখ দুঃখ, জন্ম মৃত্যু, হাসি কান্না, এই দুই নিয়ে জগৎ। মানুষ যে এই জগতে নিরবিচ্ছিন্ন সুখ, নিরবিচ্ছিন্ন আনন্দ পাবার চেষ্টা করে, সেটা তার ভ্রান্তি। সুখের সঙ্গে দুঃখ এসে যায়, আনন্দের পরে বেদনা এসে থাকে পর্যায়ক্রমে। জন্মের মাধ্যমে যে জীবনের শুরু, তার অনিবার্য পরিণতি মৃত্যুতে। তাই যুগে যুগে ধর্মাচার্য মহাপুরুষরা মানুষকে বিশ্ব সংসারের স্বরূপ সম্বন্ধে অবহিত করিয়ে দিয়ে জীবনের লক্ষ্যের দিকে পথ দেখিয়ে দেয়। শ্রী শ্রী মাও বলেছেন, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়? আর সকলের সুখ হওয়া সম্ভব কি করে? চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারও দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। এই সুখ দুঃখাত্মক সংসারকে মা তুলনা করেছেন দঁক বা পাকের সঙ্গে। মা বলছেন, বাবা, সংসার মহাদঁক, দঁকে পড়লে ওঠা মুশকিল। ব্রহ্মা বিষ্ণু খাবি খান, মানুষ কোন ছাড়। সংসারের বন্ধাত্মক রূপ ততদিনই থাকে যতদিন মানুষের দেহবুদ্ধি থাকে। শরীর নামক গৃহের মধ্যে যিনি বাস করেন তিনিই সংসারী, অর্থাৎ দেহাত্মবুদ্ধি যার আছে সেই সংসারী।
শ্রী শ্রী মা তাই বলেছেন, দেহে মায়া, দেহাত্ম বুদ্ধি, শেষে এটাকেও কাটতে হবে। কিসের দেহ মা? 1.5 সের ছাই বই তো কিছু নয়, তার আবার গরব কিসের? যত বড় দেহখানাই হোক না কেন, পুড়লে ওই 1.5 সের ছাই। তাই সংসারের তাপ থেকে রক্ষা পাবার উপায় হিসাবে ধর্মাচার্য এবং শাস্ত্রকাররা যে ভগবত নির্ভরতার কথা বলে গেছেন, শ্রীমা সেই কথাও বলেছেন সরল ভাষায়। শ্রী শ্রীমা বলেছেন, দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না। বলছেন, কত সৌভাগ্যে মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। শঙ্করাচার্যও মনুষ্য জন্মকে দুর্লভ বলেছেন, কারণ মনুষ্য দেহধারী জীবই একমাত্র পারে কর্মবন্ধন ছিন্ন করে জন্ম মৃত্যুর চক্রের বাইরে যেতে। জীবনের উদ্দেশ্যই হলো মায়ের ভাষায় ভগবান লাভ করা ও তার পাদপদ্মে সর্বদা মগ্ন হয়ে থাকা। একটি শিশু তার খাদ্য বিচার করতে পারে না, কোনটি তার শরীরে উপযুক্ত, কোনটি তার শরীরের ক্ষতি করবে সে জ্ঞান নেই। আমরাও এ জগতে শিশুর মতো সেই পথেই চলেছি, আর তাৎক্ষণিক তৃপ্তি লাভের উদ্দেশ্যে। আমাদের সঠিক পথ দেখাতেই তো শ্রী শ্রী মায়ের এই জগৎ সংসারে মানবী রূপে আসা। মায়ের অসীম করুণা, বিনিদ্র রজনীতে আমাদের জন্য জপ এবং ঠাকুরের কাছে আকুল প্রার্থনা, সবই তো আমরা যাতে বেচালে না চলি, বেতালে পা না পড়ে তার জন্য। করণীয় শুধু এইটুকুই, তিনি আমাদের জন্যই এসেছেন এই বিশ্বাসে আপন বোধে তার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত থাকা। এই ভারটুকু ঠিকভাবে দিতে পারলেই নিশ্চিন্ত। ভোগ দুর্ভোগ, গ্রহণ ত্যাগ, সাধন ভজন কিছুই শিশুর মনে ওঠে না। সে জানে তার মা আছে। মাও বলেছেন, ভয় কি বাবা, আমি মা থাকতে ভয় কি? সব সময় ভাববে আমার একজন মা আছেন। শ্রী শ্রী মা ঠাকুর এবং স্বামীজির চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন আবার একটি কোনো ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।